হ্যালো,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। শুনছি আমরা সবাই।
জি, আমি ঢাকা থেকে বলছিলাম।
হ্যাঁ,
জি, আমি একটু আমার ছেলের ব্যাপারে একটু কথা বলতে চাচ্ছিলাম।
শিওর।
জি, আমার ছেলে, আমি একটু প্রথম থেকেই বলি, আমার ছেলে আপনার এখন বয়স ওর পনেরো বছর, একটা ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ে।
হুম হুম
তো ছোটবেলা থেকে ওর বিহেভিয়ারটা একদম ছোট থেকে একটু কেমন যেন ছিল।
আচ্ছা
মানে ও যখন থ্রি ইয়ার্স তখন একদিন ওর জ্বর হয়, অনেক জ্বর হয়। জ্বর হওয়ার পরে খিঁচুনি হয়, অনেক পরিমাণ খিঁচুনি হয়।
আচ্ছা।
খিঁচুনি হওয়ার পরে আমরা ওরে হাসপাতালে নিয়ে যাই।
হুম
তো প্রায় তিন চার দিন হাসপাতালে ও ভর্তি ছিল।
হুম
থাকার পরে এই মোটামুটি খিঁচুনি কমে নিয়ে আসি। এরপর থেকে আস্তে আস্তে ও যত বাড়ছিল সব কিছুই ও কেমন পিছানো ছিল, হাঁটা, তারপরে চলাফেরা, তারপরে খাওয়া দাওয়া, সব কিছুই ওর একটু লেট করে হয়েছে।
হুম ডিলে হয়েছে। হ্যাঁ।
জি, এখন ওর এখনো একটা ইংলিশ মিডিয়াম স্কুলে এইটে পড়ে। বাট ম্যাডাম আমি যেটা জানতে চাচ্ছিলাম, ওর সব কিছুই, ও প্রত্যেকটা কথায় প্রত্যেকটা কাজে বিরক্তি, আর এমন বিরক্তিকর, যেমন ওরে খাইতে ডাকা হয় সেটাও সে বিরক্তি হয়, ওই পড়ালেখার কথা বললেও বিরক্তি হয়।
হুম
ও শুইতে গেলে যে রাত একটা বাজে তুমি শো, শুইতে গেলেও বিরক্তি হয়, এবং খুব খারাপ ব্যবহারও করে মাঝে মধ্যে।
হুম
ওর আচরণটা মানে সহ্য করার মতো না।
হুম
ইদানিং এখন ওরে নিয়ে কোথাও যাওয়া, চলাফেরা করা বা আমার কোনো আত্মীয় স্বজনের বাসায় গেলে সবার সামনেও ও এসব খারাপ ব্যবহার করে। মানে ওর ও যেটা করতে চায় সেটাই, এর বাহিরে ওর ওর বাহিরে এটা ভালো হোক বা খারাপই হোক, ওর বাহিরে কোনো কিছু ওর মনে যেটা চায় ওটার এটা শুদ্ধ হইলেও শুদ্ধ, অশুদ্ধ হইলেও শুদ্ধ, এটাই সে
হুম হুম মানে ওর মতামতের বাইরে কোনোটাই মানে করা যায় না আর কি।
করা যায় না। জি, করা যায় না।
হুম, সেটাই।
জি, এই এখন মাগরিবের ওয়াক্ত হয়েছে, তুমি পড়তে বসো। এখন পড়বো কেন? দশটার সময় তুমি আসো, খাইতে আসো, সবাই মিলে খাই। না, আমি খাবো কেন? তাহলে তুমি সকালে এখন ব্রেকফাস্ট করো। না, আমি এখন করব কেন?
সকাল এগারোটা বেজে গেছে, ঘুম থেকে ওঠো, আমাকে এখন ডিস্টার্ব করছো কেন? মানে এমন চিল্লায়া যে আমাকে এখন ডিস্টার্ব করো কেন, তোমরা দাঁড়িয়ে থাকো রাত দশ।
আচ্ছা, এই আচরণগুলো, এই যে কেন কেন করার আচরণগুলো, একটু প্রতিবাদী হওয়া, হ্যাঁ, সেটা কোন বয়স থেকে শুরু হয়েছে?
জি, ছোটবেলা থেকেই।
কোন ছোটবেলা?
ছোটবেলা থেকেই, হ্যাঁ, একদম ও হাঁটা চলা কথা বলা শিখা তখন থেকেই।
খুব খুব মানে আমরা বয়স যদি একটু নির্ধারণ করে বলি,
চার বছর যখন বয়স, যখন তার চার বছর পাঁচ বছরের ভিতরে যখন ও আস্তে আস্তে একটু বুঝতে শিখছে, রাত্রে ঘুমাইছে তিনটার সময় উঠা বলতেছে এখন আমাকে গাড়ি নিয়ে ঘুরাতে হবে।
চার বছর, হুম, এই যে ওর তিন বছর বয়সে যে খিঁচুনিটা হলো, সেটা সেটা ডাক্তারের ইয়েটা কি ছিল, যে ডায়াগনোসিসটা কি ছিল? ওর সবকিছু ডিলে হয়েছে,
ডাক্তার বলছে যে ওর ওই জ্বর হইলে এরকম অনেক বাচ্চারই খিঁচুনির সমস্যা হয়, যখন পাঁচ ছয় বছর বয়স হবে তখন আস্তে আস্তে এই খিঁচুনিটা চলে যাবে।
হুম, ঠিক হয়ে যাবে। আচ্ছা,
জি, এটা বলছে। তো ওরকম খিঁচুনি ওর দুই তিনবারই হয়েছিল, দুই তিনবারই হাসপাতালে নেওয়া লাগছিল।
সেই খিঁচুনিটা মানে ডাক্তার কি কিছু বলেছিলেন, যে নাম দিয়েছিলেন কোনো সেটার?
না, কোনো কিছু নাম দেয়নি, এমনি বলছিল যে ওর জ্বর হইলেই নাফা খাওয়াতে হবে, আর একটা মেডিসিন দিছিল, ওই মেডিসিনটা।
আচ্ছা আচ্ছা, ওর জ্বর হয়েছিল, খুব হাই ফিভার ছিল।
জ্বরের সাথে
জি জি, জ্বর হয়েছে, তো জ্বর হইলেই ওর খিঁচুনিটা হইতো।
আচ্ছা, ওকে। এবং ওর সবকিছু দেরিতে হয়েছে, হাঁটা চলা সবকিছু দেরিতে হয়েছে।
জি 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 জি, দেরিতে হয়েছে।
আচ্ছা, মানে কত বছর বয়সে হেঁটেছে ও?
ও হেঁটেছে আড়াই বছর বয়সে।
খুব বেশি ডিলে তো হয়নি, মানে সাধারণত এক বছরে হাঁটার কথা, কিন্তু অনেক
একটু একটু দেরি।
জি,
বাচ্চার আসলে মানে একটু দেরি হতেই পারে, যেহেতু হয়তো স্বাস্থ্য খুব ভালো ছিল কি, মানে ওর
না না, ও একদমই শুকনা, একদম শুকনা।
শুকনা ছিল, হ্যাঁ, ওর হয়তো শক হুম,
জি, এখন পনেরো বছর বয়স ওর, বিয়াল্লিশ কেজি ওজন।
হ্যাঁ, সেই জন্য হয়তো শক্তিও পায়নি ঠিক মতো। আর এখন যেটা হচ্ছে যে ও কি একা বাচ্চা নাকি আর কোনো ভাই বোন আছে?
না, ও এখন ওর, ও তো এখন পনেরো বছর বয়স ওর, এখন একটা বোন আছে আর একটা ভাই আছে, ওরা ছোট। তো ম্যাডাম ওদের সাথেও ওদের সাথেও খুবই খারাপ ব্যবহার করে, মানে ও আবার মুখে মুখে বলে যে তুমি কখনোই আমারে ভালো বানাইতে পারবে না, ইভেন কি তোমার বাচ্চা যে দুইজন আছে ওদেরকেও ভালো বানাইতে পারবে না,
হুম, আচ্ছা, ওকে।
এরকম বলে।
ওরা ওরা মানে একজন কত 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 ওর বয়স তো হচ্ছে এখন পনেরো, আর ওদের বয়স কত কত?
পনেরো। জি, ওদের বয়স, ওর মেজ ওর বোন, ওর বয়স ছয় বছর, আর আপনার ছোট ছেলে বাবু ওর বয়স তিন বছর।
হুম, তিন বছর। আচ্ছা, ওদের জন্মের পরে ওর প্রতিক্রিয়াটা কেমন ছিল? ও ভাই বোন যে হলো, সেখানে ও কিভাবে নিয়েছে ব্যাপারগুলো, ব্যাপারটা?
হ্যাঁ, ওদের ভাই বোনেরও ও ওই যে যখন ওর বোন হয়েছে তখন ওর ওই কেউ না থাকলে ওর বোনের চোখের ভিতরে হাত দিতে চাইতো, মুখে আঙ্গুল দিতে চাইতো।
আচ্ছা,
এমনকি এক সময় ও ওই বাচ্চার বয়স যখন ছয় মাস তখন ওই লবণ এনে ওর মুখে দিয়ে দিতে চাইতো।
ও কি ওকে তখন জিজ্ঞেস করা হয়েছিল যে ও কি কারণে করে জিনিসটা?
ওইটা যখন করতো ওইটা ওইটা ওর মজা মজা লাগে, ভালো লাগে।
আচ্ছা,
এখন প্রবলেম ম্যাডাম, বাসায় তো ওই যে কাজের বুয়া আছে, ওনার সাথে ও একা পাইলে দুষ্টামি করে, গায়ে পানি মারে, ও ওনার কাপড় ধরে টান মারে, এই বিভিন্ন কথা বলে।
হুম হুম হুম
যখন এটা করে গায়ে পানি মারলে যদি উনি রাগ করে তখন ওর কাছে মজা লাগে, ও হাসে, সব দুষ্টামির মতো করে করে।
আচ্ছা, ওকে, আচ্ছা,
ওই ছোট বাইরে পাইলে একটা চিমটি দেয়, তো কান্না করলে আমরা যখন কাছে যাই তখন ওর কাছে মজা মজা লাগে, মানে ওইটার ওর মজা মনে হয়।
হুম, বুঝেছি। হ্যাঁ, সো এখন তাহলে আমাদের কাছে প্রশ্নটা কি, আমাদের আর পাঁচ মিনিট সময় আছে।
এই প্রশ্নটা হলো ম্যাডাম, আমি ওরে ডাক্তারও দেখাইছিলাম এভার কেয়ারে, তো ওইখানে নিউরোলজি একজন ডাক্তার আছে সারাজন দিয়া, ওনারে একবার দেখে কয়েকবারই দেখানো হয়েছিল।
হুম, কোনো সাইকোলজিস্ট কি দেখেছেন ওকে এভার কেয়ারে?
না, সাইকোলজি দেখাই দেখাইনি ম্যাডাম।
এভার কেয়ারে কিন্তু একটা শিশু বিভাগও আছে যেখানে সাইকোলজিস্টরা বসেন, শিশুদেরকে নিয়ে কাজ করেন। হ্যাঁ, ও তো শিশুই বলা যায় এখনো।
জি
হুম।
ওখানে এভার কেয়ারে কিন্তু দেখানো যেতে পারে ওকে। আর ডেভেলপমেন্ট সেন্টার বোধহয় না, child child ডেভেলপমেন্ট সেন্টার আছে ওখানে।
child development centre আছে, জি, জাস্ট ওই স্যারের রুমের পাশের রুমে।
আচ্ছা, ওকে। সো কাছাকাছি যে যেখানে যাওয়া হয়েছে ওর পাশেই একদম। তো একটু লাইনে থাকতে হবে। তোমাদের কারো কোনো প্রশ্ন আছে?
জি, আরেকটা যেটা বলছিলেন যে
জি ম্যাডাম, আমি আপনাদের কাছে একটু জানতে চাচ্ছিলাম ওরে এখন আমি কি করব, মানে আমি
না, সেটা
জি
খুবই একটা ঝামেলা।
একটা তো আমরা বললাম যে এভার কেয়ারই চাইল্ড ডেভেলপমেন্ট সেন্টারে নিয়ে গেলে খুব ভালো হয়। আর আমাদের অতিথিদের কোনো প্রশ্ন থাকতে পারে।
জি, আমি একটু খুব দ্রুত প্রশ্নগুলো করে ফেলি। আপনি বলেছিলেন যে খিঁচুনি হয়েছিল, তার আগেই কি আপনার কাছে কখনো মনে হয়েছে যে ও ও যেভাবে কথা বলছিল, হাঁটছিল, সেগুলো হঠাৎ করে কমে গেছে? এই যে জ্বরটা, যে ফেব্রাইল কনভালশনের কথা আপনি বলেছেন যে খিঁচুনি, তারপর কি মনে হলো?
না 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 জি,
আগে থেকেই ডিলে ছিল। আচ্ছা, ওর স্ক্রিন টাইম কতটুকু, মানে কতটুকু সে মোবাইল, টিভি বা এগুলোতে কতটুকু সময় থাকে?
সারাক্ষণ ও মোবাইল ইউটিউবে সারাক্ষণ দিন রাত থাকার চেষ্টা
জি
ঠিক আছে, একটু
করে
জি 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 না, অসুবিধা নেই, আমরা এটা আলোচনা
তাড়াতাড়ি করে প্রশ্ন। আর আছে প্রশ্ন?
সারাক্ষণ।
করি। জি, ঠিক আছে।
যে এখন আমি কথা বলতেছি এখনো সে শুনে হাসে এবং ইউটিউব দেখতেছে।
তোমার প্রশ্ন আছে? হ্যাঁ,
জি
আর ইউটিউবে ইউটিউব
এবং সেটা অনেক আগে থেকে, ছোটবেলা থেকেই করছে, তাই তো?
হুম
জি, ছোটবেলা থেকেই সে।
আচ্ছা, ওকে। হ্যাঁ, আমরা আলোচনা করি, একেবারে সময় সংক্ষিপ্ত হয়ে এসছে তো, আমাদের অতিথিরা আলোচনা করবেন, একটু শুনলে ভালো হয়।
জি
তুমি প্রশ্ন করেছো যেহেতু, তাড়াতাড়ি বলে দাও, কামালের জন্য একটু সময় রেখো।
জি জি জি, এখানে একটা ব্যাপার ম্যাডাম এসেছে, যেটা যে ওর ডেভেলপমেন্টাল ডিলে ছিল, তার মানে ওর বিকাশটা দেরিতে হয়েছে। ফ্যামিলিতে সম্ভবত একটু ওভার পারমিসিভনেস ছিল, যে ও যা যা চেয়েছে, যে রাতে গাড়ি চেয়েছে গাড়িতে ঘুরিয়ে নিয়ে এসেছে, এটা একটা জায়গা। সিবলিং রাইভালরির একটা ব্যাপার এসেছে, ওর ভাই বোন, যে মানে ওর ভাই বোন যখন এসেছে তাদেরকে যে সহজে সে গ্রহণ করবে সেটার জন্য ওকে কতটা মানসিকভাবে প্রস্তুত করা হয়েছিল।
এত ইংরেজি শব্দ ইউজ করো না, একটু বাংলায়।
ও তাদেরকে হয়তো প্রতিযোগী হিসেবে দেখেছে এবং একটা আক্রমণাত্মক বিহেভিয়ার করেছে, বা এখন ওভারঅল যদি হিংসা হিংসাত্মক আচরণ করেছে।
কিংবা হয়তো একটু হিংসাত্মক একটা মনোভাব তৈরি হচ্ছে। হুম।
আর এখানে একটা জিনিস মনেই রাখতে হবে যে ছোটবেলায় একটা ইন্ডিকেশন ছিল যে তার বিকাশের কিছু অসুবিধা রয়েছে, সেটা ঠিক মতো ডায়াগনোসিস বা ওই ম্যানেজমেন্টটা হয়নি, যখন খিঁচুনি তখন ব্যবস্থা নেওয়া হয়েছে। এই জায়গাটাতে আমার পরামর্শটা থাকবে যে ওর প্রতিদিনকার রুটিনটা ঠিক করা, স্ক্রিন টাইমটা কমিয়ে আনা, কারণ এটা মনোযোগের ঘাটতি করে এবং অস্থিরতা বাড়ায়।
এখন স্ক্রিন টাইম কমাবে কিভাবে সেটা হচ্ছে প্রশ্ন।
স্ক্রিন টাইমটা কমাতে হলে তার ফিজিক্যাল অ্যাক্টিভিটিসটা আসলে বাড়াতে হবে, তাকে খেলার সুযোগ বা বন্ধুদের সাথে কতটা মিশছে, বাসার পরিবেশটা নিয়ে কাজ করতে হবে। এটার একটা অ্যাসেসমেন্ট, পুরোপুরি অ্যাসেসমেন্ট প্রয়োজন হবে। এবং ওই যে তুমি এটা করো না, এটা কেন করছো, এটার একটু আমি বলবো যে কথা বলার ধরনটা পরিবর্তন করতে হবে, কারণ ওর এখন যে বয়স, ও তো সরাসরি নিতে পারছে না।
জি।
তো সেই জায়গাটা থেকে ওর সাথে একটু বন্ধুত্বপূর্ণ আচরণ করে বিষয়গুলো নিয়ে আসলে আলোচনা করতে হবে।
হ্যাঁ, সেটা ওরা যদি একটু চাইল্ড ডেভেলপমেন্ট সেন্টারে যায় সেখান থেকে ডিরেকশন পাবে।
হুম। চাইল্ড ডেভেলপমেন্ট সেন্টারে যেতে পারে। জি।
কামাল যদি চট করে একটু অ্যাড করো।
না, একই। আমি মনে করি যে ও ও ও অনেক বেশি ডিস্টার্ব আছে, ওকে হয়তো অনেক বেশি ইনস্ট্রাকশন দেওয়া হচ্ছে। আগে হয়তো অনেক মানে আদর করা হচ্ছিল বা প্রশ্রয় দেওয়া হচ্ছিল, ও যা চাইছিল সেটা, কিন্তু এখন আবার কিন্তু উল্টো দিকে ওকে হয়তো কমপ্লেন করা হচ্ছে, তুমি এটা করছো কেন, এটা বকাঝকা, ওর রিয়াকশনটা সেটাই হচ্ছে অ্যাঙ্গার।
হুম হুম।
সো বেস্ট হচ্ছে ওনার যেহেতু ডেভেলপমেন্ট ডিলে পসিবলি আছে যেটুকু শুনেছি, তো একজন ভালো চাইল্ড সাইকোলজি এক্সপার্ট, যেটা উনি যেখানে দেখিয়েছেন ওখানেই কিন্তু আছে, ওই সেন্টারের সাথেই আছে, ওখানে দেখালে আমার মনে হয় উনি একটা ভালো, কারণ এখানে ওর চিকিৎসাটা কিন্তু শুধু এই
এবং বাবা মারও সেশন লাগবে এখানটা, এবং ফ্যামিলি থেরাপি লাগবে আর কি।
হুম।
সিমটম শুনে সেটা হবে না, ওর পরিবেশটা জানতে হবে, ওর সাথে অন্যরা কি রিয়াকশন করছে, ওর স্ক্রিন টাইম কমাতে হবে সেটা true, but at the same time মানে একই সাথে বিকল্প সে কি করতে পারে সেই ব্যবস্থাগুলো আমাকে দেখতে হবে,
হুম।
হ্যাঁ,
তা না হলে কিন্তু হবে না। তো এটা একজন সাইকোলজিস্ট সময় নিয়ে কথা শুনবেন, অ্যাসেস করবেন, ওকে পুরো সার্বিক বিবেচনা করে একটা সলিউশন দেবেন।
শুধু ওকে না, পুরো পরিবারকে, পরিবারকে ইনক্লুড করে চিকিৎসাটা দেওয়া।
বাবা মার জন্য এখানে আছে, এখানে পরিবারকে ইনক্লুড করে।